ওরে শক্তি কি গাইস দেখছেন, অতিরিক্ত টানতেছে। এই তো গাইস মিশন সাকসেস। ওরে ছাই পুটি গাইস। আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। সো আজকে আবার চলে আসলাম পুকুরে মাছ ধরতে। এই যে পুকুরে আজকে আমরা মাছ ধরবো। আমাদের বাড়ির পাশে ছোট্ট একটা পুকুর। সো এখানে কিছু মাছ পানির উপরে ভেসে আছে, মানে উপরে এরকম এরকম করতেছে। সো সেই মাছগুলোকে ধরার জন্য আজকে আমি গুলতি নিয়ে আসছি। এই যে গুলতি আছে এটার মধ্যে, এই যে গুলতি আর সাথে কিছু জিনিসপাতি আছে যেগুলো দিয়ে মাছ ধরতে হয়। সো আজকে মূলত এইগুলো দিয়ে মাছ ধরবো এবং আপনাদেরকে দেখাবো। সো আর কথা বাড়াবো না, চলেন মাছ ধরি। প্রথমে যেটা করতে হবে, এইগুলো সেট করে নিতে হবে। সো গাইস আমাদের সেট আপ রেডি, এখন শুধু মাছ শিকার করার পালা। চলেন মাছ শিকার করি। প্রথমে যেটা করতে হবে, এই ফিশিং রিলের পিছনে যে সুইচটা আছে এখানে একটা চাপ দিতে হবে, তারপরে এটা রাবারের সাথে সেট করে নিতে হবে। এখন জাস্ট মাছকে দেখে মারলেই মাছের ভেতর ঢুকে যাবে। সো সেই জায়গায় একটা মাছ দেখতে পাচ্ছি, এটা মনে হয় থাই পুঁটি। চেষ্টা করে দেখি লাগে কিনা। এই সেই, এটা কি মাছ মারলাম আমি? ছোট লাগছে কিন্তু, শিওর লাগছে। এখন তুলে দেখা যাক কি মাছ। আমি ভাবছিলাম বড় মাছ, কিন্তু দেখি ছোট। সেট, ওরে থাই পুঁটি গাইস, মানে একেবারে ছোট না, চলে। একদম হেড শট লাগছে গাইস, একদম এই পাশ দিয়ে ঢুকে ওই পাশ দিয়ে বের হয়েছে। এর কি একটা অবস্থা। এখন যেটা করতে হবে, এই সামনের এই পাটটা খুলতে হবে, এটা খুলে এদিক দিয়ে বের করতে হবে।
এটা যেমন ছিল আবার ঠিক সেইভাবে লাগাতে হবে। এই তো হয়ে গেছে। আমরা একটা মাছ শিকার করে ফেলেছি গাইস, দেখেন এটা হলো একটা থাই পুঁটি, মানে এমন একটা জায়গায় লাগছে মাছটা মনে হয় মারা গেছে সাথে সাথে। এটা আমাদের আজকে প্রথম শিকার, এখনো কিন্তু মারা যায়নি, দেখেন লেজ নাড়াচ্ছে। থাক, আরো বড় মাছ শিকার করতে হবে, মাছটা এখানে থাক। আমরা আজকে পুঁটি মাছ দিয়ে শুরু করলাম, ইনশাল্লাহ বড় কোনো মাছ দিয়ে শেষ করব। সো গাইস, এখানে একটা মাছ দেখতে পাচ্ছি, মূলত এই মাছটা মারার জন্য আমি এতক্ষণ অপেক্ষা করছিলাম। সো দেখা যাক কি হয়। ইনশাল্লাহ গাইস, আবার শিওর লাগছে, একদম শিওর, একদম মানে কি আর বলবো, শিওর লাগছে। দেখেন এই যে টান দিছে, দেখেন সুতা টান দিছে, দেখেন কি আরে। এই যে এই মাছটাকে মারার জন্য এতক্ষণ মানে অপেক্ষা করছিলাম যে কখন ভেসে উঠবে, কখন মারবো। Mission success. ওরে শক্তি কি গাইস, দেখছেন অতিরিক্ত টান দিছে। এই তো গাইস, মিশন সাকসেস, আজকে আমি সাকসেস। এই যে আমাদের শিকার, দেখেন মূলত এই মাছটাকে মারার উদ্দেশ্যে আজকে আমি এই জিনিসগুলো বের করছি। সকালে দেখি এই মাছটা গাবাইতেছে পানির উপরে।
এটা মূলত একটা সিলভার কাপ মাছ, একদম ঢুকে গেছে এই সাইড দিয়ে, এই সাইড দিয়ে ঢুকছে, এই সাইড দিয়ে বের হয়েছে দেখেন। আর একটা মারছি, এই যে এখানে রেখে গেছে আমার দাদু, আমি রাখছিলাম ওইখানে, এই জায়গায় আছে একটা। সো গাইস, এটা এই মাছটা মনে হয় মরে গেছে, মরে গেছে। এই যে এটা এখনো জীবিত আছে দেখেন। আরে সো গাইস, আজকে আর মনে হয় মাছ হবে না, কারণ দুইটা মাছ মারছি আর বাদ বাকি মাছগুলো অনেক ভয় পাইছে, যার কারণে আর উপরে ভাসতেছে না। এতক্ষণ যে উপরে ভাসলো এরকম এরকম করলো, কিন্তু এখন আর করতেছে না, যার কারণে আমি আর মারতেও পারতেছি না। ভাবছিলাম আরও একটা মাছ ধরবো, কিন্তু মনে হয় না ধরতে পারবো। তো সেই জন্য আজকে এই দুইটা মাছ নিয়ে বাসায় চলে যাচ্ছি। বাসায় যাচ্ছি মানে এই যে এটা আমাদের বাসা, এই যে এটা। সো এখন বাসায় যাব, এই দুইটা মাছ নিয়ে চলে যাব, আর মাছ পাচ্ছি না। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুকরিয়া, তাও যে দুইটা মাছ ধরতে পারছি। দেখেন মাছটা এখনো বেঁচে আছে। এটা এই মাছটা মারা গেছে মনে হয়, পিঁপড়া ধরছে খাড়ে খাড়ে। সো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, আর চ্যানেলে যদি নতুন হন তাহলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিন, যাতে করে আমাদের নতুন নতুন ভিডিও আপনার কাছে পৌঁছায়। সো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।